এত খিদে পেয়ে তো বালি আর এত দাঁড়া দাঁড়া দাঁড়া। এমনিতেই শীতকাল, তার মধ্যে আবার আকাশটা একদম মেঘলা, বলো ভালো লাগে? তার মধ্যে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে। শীতকালে বৃষ্টি হলে কার কার ভাল লাগে আর কার কার ভাল লাগে না বলো? আমার তো একটুও ভাল লাগে না। কেন বলো তো? আমাদের সকাল হলেই তো জলের কাজ করতে শুরু করতে হয়, তার মধ্যে যদি বৃষ্টি হয়, বৃষ্টি পড়লে এমনি শীত, তার মধ্যে আবার শীতকাল, বলো তো কেমন লাগে? একদমই ভাল লাগে না, মেজাজ খারাপ লাগে। শীতকালে ঘোরা ঘুরতে যাওয়া বেড়ানো যাওয়ার জন্য ভালো, তবে যারা ঘুরতে বেড়াতে যায় তাদের জন্য। আর আমাদের কি বারো মাস তেরো কাল হচ্ছে সকালবেলা কিন্তু উঠেই মাত্র আগে প্রথমে জলের কাজ করতে হবে। তো এই জলটা হচ্ছে বাসি জলটা আরও কনকন করছে, হাত মনে হয় একদম পুরো জমে যাচ্ছে। আর ওয়েদারটার যা অবস্থা, যে কেমন যেন আকাশ মনে হচ্ছে একদম কালো করে আছে, মনে হয় যেন ভাতের হাঁড়ি কালির মতন একবারে, কেন কি জানি এরকম করে আছে আকাশটা। আর ঘর মুছছে, আরে তোমরা ভাবছো এরকম করে কেন মুছছে, ওই যে পাথর সিমেন্ট টুকরো টুকরো উঠতে থাকে সেগুলো উঠছে। আর এখানে চলে এসেছি তারপর বাসন মাজতে, ছেলে যাবে এখন পড়তে, তো আজকে বলেছিল ছেলে মা সকালে একবারে চলে যাব আর তারপরে আমি ওখান থেকে স্কুল চলে যাব। তো কি বলো তো, সকালে মাঝখানে স্যার আটটা থেকে পড়ানো ছিল, স্কুল খুলেছে বলে সাড়ে সাতটায় পড়ানো করেছে, মোটামুটি সাড়ে নটা নটা নাগাদ ছাড়বে। আর এবার যদি আটটায় পড়ানো হতো তাহলে সাড়ে দশটায় ছাড়তো। এবার সপ্তাহে একদিন তো দু ঘন্টা পড়াই অন্তত, তো সেই কারণে ছেলেকে বললো না সাড়ে নটায় ছাড়বে, তুই চলে আসবি বাড়িতে, এসে এসে তখন চানটা করে যাবি, আমি সব রেডি করে রাখবো। এত সকালে চান করলে তো ঠান্ডা লাগবে, চুলটা ভেজা থাকে। কিন্তু কালকে আবার কিন্তু আমার ছেলেকে কিন্তু সেই সকালেই চান করে বেরোতে হবে। তার কারণ কি জানো, সকাল সাতটায় পড়া, ওখানে সাতটার সময় বেরোবে আর একদম স্যার দশটা সাড়ে দশটার আগে কিন্তু ছাড়ে না। সেখানে তখন বলো তো কী করে বাড়ি আসবে? সেই কারণে একদম কিন্তু ও কি বলে চান করেই সকালে বেরোবে। শীতকালে আমার তো চান করে অভ্যাস, ওর তো কিন্তু ওর তো চান করে অভ্যাস নেই, সেই কারণে বুঝেছো নিজেরও কেমন কেমন লাগে, চুল টুলগুলো সব ভেজা থাকে, রাস্তা দিয়ে হাওয়া দেবে যাবে, ঠান্ডা ফান্ডা লেগে গেলে আর এক কাণ্ড। তো ছেলে তো পুজো দিতে পারবে না, ও টাইমও নেই, আর ও যে টাইমে যা আসবে সেই টাইমে হচ্ছে জলও থাকবে না, তার জন্য আমি সব কাজকর্ম সেরে নিয়ে পুজো দিয়ে দিলাম। সকালে একবার বিছনা তুলেছিলাম, আবার ছেলের ঠান্ডা লাগছিলো, বাথরুম ঘুরে এসে বললো মা দশ মিনিট সময় আছে, আমি বালাপোশটা খুলে একটু বসে পড়ি। ওর জন্যে বার মানে বার করে নিয়েছি স্কুলের জামা, আলমারিতে তোলা ছিল, কেন অনেক দিন হয়ে গেছে ও স্কুলে যায়নি, অনেক দিন ধরে ও স্কুলে যায়নি না, ফাইনাল পরীক্ষা হচ্ছিলো অন্য ক্লাসের, ওই জন্য ওদের ছুটি দিয়েছিল, সেখানে অনেক দিন ওর যাওয়া হয়নি। তারপর আবার আমি দেখো বালাপোশটা আমিও একটু পা ঢুকিয়ে বসে ভিডিও পোস্ট করলাম। দেখো আর এখানে মাপছি কি বলো, ওই যে বাঁশটা দেখো মাথায় ঠেকে যাচ্ছে, আর বালাপোশ যখন তুলছি না ওর মধ্যে বালাপোশটা আটকে যাচ্ছে, তাই জন্যে। আর তারপরে ছেলের জন্য একটু টিফিন বানিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছ কি বানিয়ে নিয়েছি তোমাদের সামনেই। আর ও একটু ওর মধ্যে একটু লঙ্কা দিয়ে দিয়েছি, কেন বলো তো, রুটি খেয়ে যাবে, ভাতও আছে, যদি ভাত খায় ভাতও খেয়ে যাবে। তারপরে এইটা ও নিয়ে যাবে, বন্ধু বান্ধব আছে পাঁচে পাঁচজনের সামনে, তখন তো কেমন লাগে, খারাপ লাগে না একটু কিছু ভালো না দিতে পারলে। তো আমার ছেলের কোনো মানে কি ব্যাপার না জানো তো, ও রুটি রুটি দাও, গোলা রুটি দাও, ও কোনো বা একটা পাঁচ টাকা কি দশ টাকা দামের বিস্কুট দিয়ে দাও, ও সেটা কিন্তু নিয়ে যায়। আমি বলছি একবার মুখে নিয়ে দেখ, বলছে না দেখবো না, ওইটুকুনি তো হয়েছে, তারপর তুমি আবার আমাকে দেবে, তুমি কি খাবে? আমি আবার একটু সস দিয়ে দিলাম।
কিন্তু আমি খাবো না। তো যেটুকু কড়াইতে রেখেছি ও চান করে এখন তো রুটি খাবে, চান করে উঠলে তখন ওই মুখে ওটা দেবো। কেন চান করে উঠে আমরা বাচ্চা কাচ্চারা এমনি শুধু মুখে বা বড়রাও শুধু মুখে কোথাও বেরোক, এটা আমার মা বারণ করেছে।
টান পড়লে সব খায়। ভাই এনে আমার হাতে আবার কামড়ে দিস না, খা। স্কুলে যাওয়ার জন্যে রেডি। আজকে অনেক দিন পর ছেলে স্কুলে যাচ্ছে না। টিফিন তো দিয়েছি, জলের বোতল নিয়ে নিয়েছো, জল ভরে নিও আর মুখেরটা খুলে নিও। আর আমি দশ মিনিট পর ফোন করছি তোমাকে। ছেলেকে অনেক দিন পর, আজকে ওদের স্কুল ছিল না, কিন্তু তবু ওদের ম্যাম ডেকেছে সেই জন্যে গেল স্কুলে। সব বাচ্চা কেউ বলছে যাবো, যেহেতু সোমবার বেশিরভাগ টিউশনি পড়া থাকে না, যার জন্যে ওদের সোমবারটা স্কুল, যারা সায়েন্স পড়ে সোমবারটা সোমবার বুধবার শুক্রবার যায় না, ওদের যেদিন প্র্যাকটিক্যাল থাকে সেদিন সেদিন যায়। তো ছেলেকে চাউমিন করে দিলাম, দেখলে তোমরা, আর রুটি খেয়ে গেল। আমি ভাত খাবো একটু পরে। তো চলো সবাইকে গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখো আমি ঝটপট এই শাড়িটা খুলে, সবসময় তো পুরানো শাড়ি পরেই আমি করি ভিডিও, তো ওই ওটা আরও নষ্ট হয়ে গেছে ওই শাড়িটা, তো ওটা পরে করবো। তো এটা ঝটপট পাল্টে নিয়ে ভিডিওটা করলাম, করে নিয়ে ছেলের কাছে চারটে ভিডিও আমরা ফটফট করে একটু ধরে দে বাবা ক্যামেরা, ও ধরে দিল, আমি ফটফট করে চারটে ভিডিও করলাম, করে দিয়ে ও খেয়ে গেছে। আর এইখানে দেখো সব ভাগাড় হয়ে গেছে, থালা বাটি, অনেক কাজ আছে আজকে। জামা প্যান্ট কাচবো, গ্যাস মুছবো, বাসন মাজবো, প্রচুর কাজ আছে, জামা কাপড় খুলবো, তো অনেক কিছু করার আছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমার সিঁদুর না, সিঁদুরটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো এই একটা সিঁদুর নিয়ে কালকে রাতেই এনেছি, তো প্যাকেটটা কিছুতেই সকালে কাটতে পারলাম না। এটা হচ্ছে পাঁচ টাকা নিয়েছে, বুঝেছো সিঁদুরটা। তো এই সবাই বলবে দিদি কম দামে সিঁদুর পরলে চুল ওঠে, চুল আমার এমনি উঠে যাচ্ছে, আর কম দাম আর বেশি দাম। তো এগুলো সব গোছানোর আছে, কদিন ধরেই বরকে বলছি আর হয়ে করে উঠতে পারছে না। তো বরের গেঞ্জি টেঞ্জি আছে সব রেখে গেছে, ছেলের জ্যাকেট, ছেলের ফুল প্যান্ট, ছেলের গেঞ্জি, আমি ওখানে বাইরে নাইটি ফাইটি রেখেছি। এক হাঁড়ি গরম জল বসাবো, বসিয়ে দিয়ে ধপা ধপ কাচবো, বুঝেছো। তো ওই কাজটা রয়েছে, গামলায় জল নেই তবে। তো চলো সাথে থাকো, হ্যাঁ পরে তোমার দেখছি, আসো।
দেখো এই যে সার্ফ দেখছি, কোটোর মধ্যে সার্ফ হচ্ছে মানে আছে, অল্প একটু আছে, বারণ তো হয়নি এখনও, তো এই সপ্তাহে আনা হয়নি, বুঝেছো তো। এই দেখতে পাচ্ছ এই সপ্তাহে দুটো দুটো ফোনের রিচার্জ ছিল, সেই জন্য আর এনে ওঠা হয়নি। আর এখানে দেখো এই যে ঠান্ডা জল, এই গামলায় কিন্তু জল নেই, ছেলে চান করে চলে গেছে, গামলা পুরো ফাঁকা, জলের অপেক্ষা করছি। এক হাঁড়ি এক হাঁড়ি হচ্ছে গরম জল করে নিয়েছি, সেই জলটা দিয়ে এগুলো সব ভেজাবো, ভিজিয়ে তারপরে কি বলো জামা প্যান্ট কাচবো জল আসলে। আর গরম জলটা করা হয়েছে মানে কি বলো, আমি সার্ফ যখন দিই না গরম জলে, মানে কি মানে কি করে যাচ্ছি দেখো, কথা বলার কি ধর, সার্ফে যখন গরম জল দেবো না তখন কি বলো তো যে মানে আমার হাতটা না জ্বালা করে, অনেকে লঙ্কা বাটলে জ্বালা করে, আমার না লঙ্কা বাটলে জ্বালা করে না, সার্ফে গরম জল দিলে ওটাতে জ্বালা করে। আর এই দেখো সার্ফ একটু ঢেলে নিচ্ছি, আর এই সার্ফের প্যাকেটে সার্ফটা এটা থাকেই সবসময়, ঠাকুরের সিংহাসন বা ঠাকুরের কোনো যা মানে কাপড় জামা ধুতে কাচতে টেবিল মোছার ওইগুলো মানে ঠাকুরের কাজের জন্য। তো ওখানে দেখছি অনেক সার্ফ আছে, দশ টাকার সার্ফের প্যাকেট হয় না, ততটা সার্ফ আছে, ওই জন্য একটু ঢেলে নিলাম, নিয়ে বাকি আবার একটু মুড়িয়ে রেখে দিলাম।
আমার আবার এই অভ্যাস গো, জানি না কেন বলো তো, টানাটানি সংসার তো একটু বাঁচিয়ে বুচিয়ে রাখি যে পরে একদিন। দেখো এই বাঁচিয়ে রেখেছি বলে আজকে তো কাজে লেগে গেল, এত জামা প্যান্ট কাঁচা হয়ে যাবে। জামা প্যান্ট মানে অনেক, বরের স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে অনেক। আর গরম জলে না দিলে হয় না, কেন বলো তো, আমার বর তো প্রচুর তেল মাখে, এবার ওই তেল মাখাটাতে যদি আমি না গরম জল দিই না কিছুতেই ছাড়ে না। গরমকালে তবু ছেড়ে যায়, শীতকালে মোটেই ছাড়ে না, তার জন্য আমাকে বাধ্য হয়ে গরম জল করতে হয়। আর সেই লেভেলের হচ্ছে গরম জল হয়েছে, দেখবে তাও কতটুকুনি ছাড়ে জানি না। একটা জিনিস কি বলো, গরম জলে দিলে খাটনিটাও কিন্তু বেশ কম হয়, আমার তো কম হয়, কাদের কাদের কম হয়। তবে নতুন জামা কাপড়ে কিন্তু আমি গরম জল দিই না, নতুন জামা কাপড় এমনি নর্মাল হালকাভাবেই ধুই। এগুলো তো রেগুলার পর, আর এগুলোতে একটু গরম জল না দিলে কিন্তু হয় না, বুঝেছো। এই দেখো জল এসে গেছে, তাহলে তৎক্ষণাৎ আমি জামা কাপড় ভিজিয়ে বাসনগুলো খালি করে বাসন ভিজিয়ে রেখেছি। ভিডিও কিছু কাজ ছিল এডিটের কাজ, সেটাকে কমপ্লিট করেছি, করে দিয়ে আজ বরের সাথে কথা বলার সময় হয়নি, বর ফোন করলো, আমি বললাম তোমাকে আমি একটু পরে ফোন করি, বলছে কেন খুব ব্যস্ত? আমি বলছি হ্যাঁ জামা কাপড় রয়েছে শোকানোর ব্যাপার, ওয়েদার তো একদম পুরো ভাতের হাঁড়ি কালির মতো করে আছে, একদম অন্ধকার, তাই জন্যে ওই দেখো। আর তারপরে বরের জামা প্যান্ট গেঞ্জি দিয়ে শুরু করলাম। আমার তো ঘাড়ে কন্ডলাইসিস আছে, এই যে জামা প্যান্ট আছাড় দিয়ে দিয়ে কাচবো না, আমার ঘাড় আর কে দেখে, ওই জন্য বর যতটা পারে চেষ্টা করে কেচে নিতে, কিন্তু কি অনেক জামা কাপড় আছে যেগুলো বর আসলে কাচলে তো শোকাবে না, একটু জল ঝরে পড়ারও তো ব্যাপার আছে বলো। সেই জন্য আমি নিয়ে বসেছি, প্রায় এক বালতি হয়ে গেছে, হুম এক বালতি মানে এক বালতি। আমি ভিডিও এডিট করে আর ভয়েস দিয়ে আস্তে আস্তে দেখছি গামলাটাও ভরে গেছে। বললাম চলো ভালোই হলো, তাহলে একবারে ঝটপট কেচে ধুয়ে বাসন মেজে তারপরে উঠবো। তারপরে পেয়ে যাবে জোর খিদে, তো সাড়ে পৌনে আজকে পৌনে বারোটায় আবার জল এসছে। আমার বর তো ওই টাইমেই টিফিন করে, টিফিন করে আমাকে ফোন করে, বুঝেছো। আর এই পৌনে বারোটার সময় জল এসছে, আর পৌনে বারোটার জল এসে গামলা ভরে গেছে, আর সেখানে কাচতে নিয়েছি, আর ধপা ধপ আছাড় দেওয়া হচ্ছে। কেন বলো তো, আছাড় না দিলে কিন্তু আমার পরিষ্কার হয়েছে হয়েছে মনে হয় না। হ্যাঁ, কিন্তু যদি রেগুলার কাচি একরকম, রেগুলার বলতে গেলে রেগুলারই কাচি। আর দেখবে শীতের দিনে জামা কাপড় কাচাটা যেন একটু বেশি হয়, তার কারণটা কি বলো তো, শীতের দিনে এই জন্যে জামা কাপড় কাচা বেশি হয়, শীতের দিনে জলের কাজটা করা বেশি হয়। শীতের দিনে সোয়েটার, চাদর, ফুলহাতা জামা প্যান্ট, তারপরে এই অনেক অনেক জামা কাপড় বেরোয়। গরমকালে অতটা বেরোয় না, শীতকালে চাপা চুপি সব দাও, চাদর ফাদর ওগুলো তো মানে দু একদিন পর পর না কাচলে তো দেখো মানুষ একটা গায়ে দিলে তার একটা তো গন্ধ আছে না, দু একদিন পর পরই কেচে ধুয়ে নিতে হয়, তাই না? সেই জন্যে দেখো এই দেখো সব একবার কেন তিনবার করে জলে কিন্তু ধুচ্ছি এখন। তারপরে এগুলো ধুয়ে নিয়ে বাসন ভেজা মানে মাজবো, মেজে দিয়ে তারপরে ঘরে যাব। আর এই দেখো জামা কাপড়টা আগে মেলতে চলে আসলাম, আজকে আর বসিনি, অন্যদিন কেচে কুচে একটু বসি। কেন ভাবছি কোন সময় বৃষ্টি ভস করে চলে আসবে, তখন আমার আর এক বিপদের শেষ থাকবে না, এ জল না ঝরলে সে জামা কাপড় আমি কোথায় রাখবো। তো যেমন নাইটি ফাইটি আজকে সবই কিছু কেচেছি, আর কেচে এদিকে বালতিটা করে রেখেছি, কারণ রাস্তাটা ফাঁকা রেখেছি, কে যাতায়াত করবে না করবে তারপরে অসুবিধা হবে সেই কারণে। তার মধ্যে ফোনটা চালু করা, ক্যামেরা চালু করা, সেই কারণে। আর এই জ্যাকেটটা কাচতে গিয়ে ও আমি আর তুলে আছাড় কিছুতেই জ্যাকেটটা দিতে পারছি না। বরকে বলবো যে তুমি জ্যাকেটগুলো তুমি কাচবে, আমি কাচতে পারবো না, ভীষণ পরিমাণে মানে সেই লেভেলের কষ্ট আর কি যাকে বলে।
এই দেখো একে একে কত জামা প্যান্ট, ছেলের জামা প্যান্ট। আর আমার ছেলের কি বলো জামা প্যান্টটা না রেগুলারটা রেগুলার কেচে দিলে ভালো হয়, কিন্তু রেগুলারটা রেগুলার তো হয় না, কিন্তু তার মধ্যে কেচে ধুয়ে দিই আর কি। একদিন দুদিন পর পরই কেচে ধুয়ে দিই। আমি তো একটা মানুষ বলো, সেই ভোর পাঁচটায় উঠি অনবরত কাজ করতেই থাকি করতেই থাকি, কাজের কিন্তু আমার শেষ নেই। তো মোটামুটি জামা কাপড়গুলো চলো ঝটপট করে মেলে দিই, মেলে দিয়ে যেন তাড়াতাড়ি শুকাই, বৃষ্টি যেন না আসে রে বাবা।
এত জামা কাপড় তো কেচেছি, ওয়েদারের অবস্থা সব মেলা হয়ে গেছে। দেখো ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছ, একদম অন্ধকার মেঘলা। বরমশাইকে ফোন করলাম, বরমশাই ফোন করেছিল, বললো কেন কাচতে গেলে ওয়েদার তো ভালো না। আর এখন কি কাজ বাকি আছে দেখো, গ্যাস মোছা, এই যে গ্যাসটা প্রচুর নোংরা হয়েছে, ওখানে বাসন পড়ে আছে, ওই দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসন মেজে একবারে জামা প্যান্ট কেচে। তবে আমার ছেলে সোয়েটার কাচতে আমার দম বেরিয়ে গেছে। তো দাঁড়াও গ্যাস মোছার জলটা আগে নিয়ে আসি, হ্যাঁ তারপর কথা বলি।
জামা কাপড় কেচে এসে এখনো গ্যাস মোছা বাকি আছে জানো, কিন্তু আমার ভীষণ খিদে পেয়েছে। ছেলে সকালে রুটি খেয়ে গেছে, চাউমিন নিয়ে গেছে। এই হচ্ছে ভাত, শুকনো ভাত, শীতকালে কিন্তু নষ্ট হয় না। তার সাথে বাসি তরকারি। এত খিদে পেয়েছে খেতে বসে গেছি, এখনো গ্যাস মোছা বাকি, রান্না বাকি, প্রায় পৌনে একটা বাজে। মশা দেখতে পাচ্ছ কিলবিল কিলবিল করছে, আর লাইট জ্বলছে ঘরে দেখো, তাও মশা। বাইরের যা পরিবেশ, এমনিতে ঘরে লাইট জ্বলে, আর বাইরের জন্য আরো বেশি। তোমরা এরকম খাও বাসি ভাত জানিও তো। আমার খিদে পেয়েছে, কি বলবো আর, জোর খিদে পেয়েছে। খেয়ে নি তারপর আসি।
চাল ধুয়ে চলে এসেছি, হাঁড়িতে আর এটা জল নিয়েছি, আর হচ্ছে সবজি কেটে নেওয়ার পালা।
তোমাদের সাথে কথাই বলছিলাম, তারা কথা বলাটা বন্ধ করো। তোমরা তো জানো শিবানীর সমস্ত কথা কিছু তোমাদের জানো, বাইরের কথার আওয়াজটা খুব আসছিল, আমার আওয়াজ থেকে সেই আওয়াজ অনেক বেশি, সেই কারণে বললাম থাক পরে নাহলে ভয়েসটা দিয়ে নেবো। তো তোমাদের সাথে যখন ক্যামেরা অন করে কথা বলি, একা একা থাকি, তখন বেশ ভালোই লাগে বুঝেছো, সে কারণে। আর এখানে দেখো শিম দিয়ে, মূলো দিয়ে, এই সব পেঁয়াজকালি দিয়ে, ফুলকপি দিয়ে, সব দিয়ে মাছের ঝাল ঝাল করব। টমেটো আছে, ধনেপাতা আছে। আর এখানে কি করব বলো তো, ফুলকপি আলু ভেবেছিলাম ডাঁটা চচ্চড়ি করবো, তো ডাঁটা চচ্চড়ি আজকে আর করবো না, কালকে একটু পাঁচ তরকারি আছে, মূলো পাতা বাটা আছে, আজকে সর্ষে বাটা ডাঁটা চচ্চড়ি যদি খাই না তাহলে আর গ্যাস অম্বল আর কে দেখেছে, তো সেই জন্য করবো না আজকে, আবার দু টাইমেরই ভাত করবো। তো বেগুনে দেখছি কানা বেগুন তো এনেইছি, তারপরে দেখছি এটাতে একটু বেশি কানা আছে, ওই জন্য দেখো এটাকে কেটে নিচ্ছি। আর বেগুন দিয়ে মাছ খেতে আমাদের ঘরে কিন্তু সবাই ভালোবাসে, তোমরাও কি এরম ভালোবাসো একটু জানিও তো। বেগুন দিয়ে মাছ বেশ ভালো লাগে জানো, ছোটো ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে পাতুরি ঝাল করা। তো অনেকেই বলেছে আলুর পাতুরি রেসিপিটা তো অবশ্যই আমি কিন্তু শেয়ার করব। আর এখানে জলটা হাঁড়িতে খালি করে নিলাম। চাল ধুয়েছি আজকে হাঁড়িতে না, চাল ধুয়েছি আজকে বাটিতে। তো হাঁড়িতে চাল দেবো, যত যত জায়গায় পারলাম তত তত জায়গায় জলটা খালি করে। আর এখানে চালটা হাঁড়িতে দিয়ে নিচ্ছি। আর ছেলে নেই, বুঝতেই পারছো, ঘরটা মানে ক্যামেরা সেট করা ধরা প্রচুর খাটনি বেড়ে যায়। এমনিতেও ক্যামেরা ধরে রাখি, তবে হয়তো কি খুব তাড়াহুড়া আছে, ছেলেকে বললাম বাবা একটুখানি ক্যামেরাটা ধরে দে, সেটা একরকম। হুম, কিন্তু আমার তো ফোন রাখার তেমন জায়গা থাকে না। সবজি ফবজিগুলো যে কাটি না, তখন ওই যদি জলে বাই চান্স পড়ে যায় তাহলে তো আমার একদম বলো বুঝতেই পারছো কী হবে। এমনিতেই তো সমস্যার শেষ নেই, একের পর এক একটার পর একটা সমস্যা লেগেই আছে জীবনে। এই দেখো দেখছো লাইটারটা কিছুতেই জ্বলছে না, বললাম না যখন হয় তখন সব একদিক দিয়ে হয়। কত চেষ্টা করছি লাইটার কদিন ধরেই ডিস্টার্ব করছে, তবে আজকে একদমই কিন্তু জ্বলা বন্ধ করে দিয়েছে লাইটারটা। এর মাঝে মাঝে মাথার মধ্যে সমস্যা হয় লাইটারের, যখন তখন এরকমই হয়ে যায় জানো তো। এখন একটা লাইটার কিনতে গেলে প্রায় এক দেড়শো টাকা, তবে হাতে একটাও পয়সা নেই। ছেলের স্কুল খুলে গেছে, ছেলের ফোনে আগে রিচার্জ করতে হবে। আমি দেশলাই নিয়ে চলে আসলাম, তো দেশলাই কাঠি দিয়ে জ্বালিয়ে দিলাম ভাত, আর ওদিকে কড়াই বসিয়ে দিলাম। মাছের তরকারিটা বসিয়ে দেবো, ওইটা কাটা হয়ে গেছে। এখানে মশলা বেটে নেবো, আর ফুলকপিটা কেটে নিয়েছি। আর তোমার হচ্ছে আলুটা কাটা বাকি আছে, তো সেই আলুটা কাটবো। কেটে নিলেই রান্না। আজ দুটো দুটো আইটেম রান্না করব, তাতে কত সময়, বাবারে বাবা। কেন বলো তো, মাছটা একটু ধৈর্য সহকারে করতে হবে। তবে মাছটা আমি ভেবে মানে কি বলে, এই মাছটা শুধু তেলে রান্না করতে পারলে বেশি টেস্ট হয়। সব সবজি দিয়ে যদি শুধু তেলে রান্না করতে পারো তাতে টেস্ট বেশি। আর দেখতে পাচ্ছ কোথা থেকে শিবানী শিলনোড়া আনছে। সময় সময় আমার বর বা ছেলে বলে, কি গো এখান থেকে তুমি যে আনো, গরম তরকারি ফোটে বা তেল ফোটে, একটু ধাক্কা লাগলে তো সব উল্টে তোমার হাত পা পুড়ে যাবে। সত্যি কথাই গো, আমার সত্যিই পুরো মানে এরকম যদি কখনো ধাক্কা লাগে না, একটা ই হবে। শুধু তোমরা পাশে থাকো, সতে থাকো, যেন শিবানী যেন এই মানে নিজের একটা বাড়ি করতে পারে, যেখানে তোমরা যে এত রান্নার রেসিপি চাও, শিবানী যদি নিজের একটা বাড়ি করতে পারে, সেখানে একটা রান্নাঘর করতে পারে। সে কেন আমার বর কাজ জানে, ঘর মানে একটা যেমন মানে বড় বড় রান্নার চ্যানেলে যেমন এক ঘর করে, তেমন ঘর করে আমি তোমাদের সামনে রান্নাগুলো প্রেজেন্ট করব। এখন এখানে সত্যি কথা বলতে যেখানে আমি রান্না করি ক্যামেরা সেখানে সেই অবধি যায় না, কড়াই অবধি, বুঝেছো? একটা লোক তাহলে সবসময় লাগবে, সেই লোকটা কোথায় পাবো বলো? বর কাজ না করলে আমরা খেতে পাবো? আর নাকি ছেলে পড়াশোনা না করলে ওর ভবিষ্যৎ হবে? আর নাকি আমি রান্না করবো নাকি ক্যামেরা ধরে বসে থাকবো, কোনটা করবো? আর তো ঘরে কেউ নেই, তাই না? তো এখানে মশলা বেটে নিয়েছি, বাটছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে সব সবজি দিয়েছি। তবে ফুলকপি আলুর তরকারি করবো বলে এখানে আর ফুলকপি দিলাম না, ফুলকপিগুলো তুলে নিলাম। এখানে মূলো, সিম, পেঁয়াজকালি এগুলো সব দিয়েছি, আলু একটা দিয়েছি, টমেটো দিলাম। এবার মশলাগুলো সব একে একে দেবো। লঙ্কার হচ্ছে গুঁড়োটাই, লঙ্কা বাটি না, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আমি খাবো কেন, ওরা কাঁচা লঙ্কা চেরা খায় না, ছেলে বা বর দুজনের একজনও খায় না জানো। আর এখানে বসেছি সবজি কাটতে, তো দেখছি এখানে আমার ইঁদুরে কি যেন কট কট করে আওয়াজ করছে। হ্যাঁ, তো দেখা যাক কি কী যে কাটছে। তো বাবা দেখছি কি বলো তো কি কাটছে বলো, যে আমার যে যে বরের যে জুতোর বাস্ক সেগুলো সেগুলো সব বাইরে রেখেছি, তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা আকাশের ওয়েদার দেখো একদম কালো ঘুটঘুটে করে এসছে বেলা দুটোর সময়। এগুলোকে সব আমার তুলতে হবে। আর একটা হয়েছে, আমি রান্না করতে করতে বাধ্য হয়ে এটা করেছি, তো বাধ্য হয় না, এটা বার করে রেখে দিয়েছি, ভেবেছি বর এসে তুলবে। এই দেখো এই যে ইঁদুরে দেখো আমার কি করেছে, দেখো আমি এটা পরিষ্কার করতে পারলাম না, এই ভিতর সব এই যে কেটে দিয়েছে, জানো তো। দেখানোটা উচিত না, জুতোটা দেখানো উচিত না, আমার ভুল মানে হয়ে গেছে আর কি। ভিতরে সব এই বাস্কের ভিতরে সব কেটে দিয়েছে, একদম কুচিয়ে দিয়েছে এই বাস্কটা। তো আগে জুতোগুলো তুলবো না আগে হচ্ছে বা জামা কাপড়গুলো তুলবো সেটাই বুঝতে পারছি না, তুলেই বা রাখবো কোথায় এত জামা কাপড়। আর আমার রান্না এখনো হয়নি, তো এখানে বসিয়েছি তরকারি, মাছের তরকারি বসিয়েছি, আরে ভাত বসিয়েছি, দেখাও তো যায় না। এই যে মাছের তরকারি একদিকে আর ভাত একদিকে বসিয়ে দিয়েছি, আর ফুলকপির তরকারিটা করবো, আর মূলো পাতা বাটা রয়েছে, আর কালকে পাঁচ তরকারি রয়েছে। এই তো আমাদের রান্না বান্না। কিন্তু কি পরিমাণে অন্ধকার ঘুটঘুটে করেছে, আর আমি জামা প্যান্ট কেচেছি আর আজকেই অন্ধকার করে আসতে হলো বলো। সকালে একটু মেঘলা মেঘলা ছিল, আলা মেঘলা মেঘলা থাকলে একটু জল ঝরে গেলে ঘরে চলো রাখা যায়, কিন্তু এগুলো না কাচলে আমার হতো না। কদিন বৃষ্টি থাকবে, ছেলের সোয়েটার ফোয়েটারগুলো না প্রচণ্ড নোংরা হয়ে গেছে, কেন সকালে আর রাতে পরা থাকে, এগুলো না কাচলে হয় বলো? বলো তোমরাই। তো চলো দেখা যাক কি হয়, হ্যাঁ পরে আসছি।
এ দেখো অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ পুরো জুতোটা ভিতরে কেটে একবার কট কট করছিল, কি একটা বড় সর্বনাশ করে দিল আমার। এখন এই মুহূর্তে দেখো ছেলে এই শীতকাল পড়বে, ছেলে একটু স্যার ম্যাডামদের সাথে যদি কোথাও যায় ঘুরতে টুরতে, আমাদের শ্বশুরবাড়ি যাওয়ার আছে, সেখানে যদি যাওয়ার হয় তাহলে এই জুতো আমি এখন এই মুহূর্তে কিনতে পারবো? ওটা করতে না করতে তুলতে না তুলতে জোরে এসে গেছে বৃষ্টি। তো সেই বৃষ্টিটা আমি রান্নাটা বন্ধ করে রেখে দিয়ে আগে জামা কাপড় তুলতে আসলাম। যা একটু জল ঝরেছে, বৃষ্টি হতে থাকলে তা পুরোটাই তো ভিজে যাবে তাই না, সেই জন্য ঝটপট করে আগে এগুলো তুললাম। এই যে ছেলে বাড়িতে না থাকলে এই অসুবিধা, ছেলে বাড়িতে থাকলে তো এগুলো সুবিধা হয়ে যেত যে ও একটুখানি গিয়ে দৌড়ে তুলে দিত। আর এই দেখতে পাচ্ছ এর মধ্যে যদি পুরো তেল দিতাম, শুধু তেলে করতাম তাহলে আরও বেশি টেস্ট হতো। তবে এত সুন্দর দারুণ টেস্ট হয়েছে না বলার কথা না। অনেকগুলো মাছ ছিল তো, তো দেখতেই পাচ্ছ তোমরা একে একে সব এগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো আমার তো ইঁদুর তো যা করে দিল ক্ষতি করে দিল, লাইটারটা খারাপ হলো। এই একের সাথে যখন সব কিছু যায় না তখন একসাথে সব যায়, কোনটা ছেড়ে কোনটা করবো জানি না। তার মধ্যে থাইরয়েডের ওষুধটাও শেষ হয়ে গেছে, থাইরয়েডের ওষুধটাও আমার কিন্তু কিনতে হবে জানো তো, একদমই নেই। এই যে ফুলকপি আলু একদম অল্প করে তরকারি করব, কেন কে খাবে না খাবে তাই দেখবে কত তরকারি বাঁচবে। ছেলেটা হলে আমি ভাত খাই দিলে ওকে একটু তরকারি বেশি করে দিলে হয়ে যায়, আর ও যদি নিজে খায় তাহলে তো ও মানে অল্প মানে জল খেয়ে খেয়েই পেটটা ভরিয়ে দেয় জানো তো। কি বলবো আর কিছু বলার নেই আমার। তো ভালো করে এই যে কষিয়ে নিয়েছি, ঝটপট করে কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প করে জল দেবো, একটু মাখা মাখা বা একটু ঝোল ঝোল। ভেবেছিলাম কি ফুলকপির তরকারিটা একদম পাতলা করব, কিন্তু জানি না কেমন হবে।
আমি আমাদের আমি শুধু ফেলবো জল, ওই ইঁদুরের ওই বাস্কটা কেটেছে না, তারপর অবিনাশের কিট্টু নিয়ে জুতো নিয়ে এসছে, হালকা ছিপছিপিতে কাদা কাদা দা বালি বালি, ফেললাম এক বাটি জল। ওই দেখো, সরো তুমি ঘরে গেলে যাও, হাত পাতাবা কি করবা? ঘরের সামনে এত বালি আর এত নোংরা থাকলে ভাল লাগে?
দিয়ে দিলে হবে।
দরজার সামনে মেলো। আমি একবারে না বসবো, আমি আর যদি বসি না আমি আর উঠতে পারবো না, আমার এত গা হাত পা যন্ত্রণা করছে। সেই সকালে উঠেছি, এখন অবধি একবারও পিঠ ঠেকাইনি দেওয়ালে। সারাদিনে বসে এক তোমার সাথে যে কথা বলেছি বলো, মায়ের সাথে কথা বলেছি, তখন সবজি বার করছি ফোনের ই নিয়ে, একবারে ঝেড়ে তরকারি হয়ে গেছে। তোমার ও খাবে না বলছে, ও খেয়েছে, শুধু তোমার খাবারটা বেড়ে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ ভাত ছাড়া তো আর কিছু খাবি না, আর না খেয়েছিস তো বুঝতে পেরেছিস কিন্তু। চ চ চ চ।
বাড়ি চ, বাড়ি চ, চল।
সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো ঝুড়ি ভাজা মুড়ি মেখেছে ছেলে, খাবে চা দিয়ে, তো বাথরুমে গেছে। আর আমার বর যে চা করার ডিউটি ওই যে করে দিয়েছে চা, আমার জন্য ধরে বসে আছে। আমি ফোনে কথা বলছিলাম মায়ের সাথে। আর আজকের কিন্তু বেশ ঠান্ডা ওয়েদার, আর হালকা বৃষ্টি কিন্তু আমাদের এখানে হয়েছে। তোমাদের এখানে হয়েছে কিনা আমি জানি না, আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা ওয়েদার, বৃষ্টিটা কিন্তু ভালোই হয়েছে। আর আজকে ঠান্ডা কনকন কনকন করছে, এত কনকন করছে ঘর থেকে বেরোতে ইচ্ছা করবে না, বুঝেছো? এই বৃষ্টি একটু না হলে তো ঠান্ডাটা জোর করে মানে জোর কদমে পড়বে না, সেই জন্যই বৃষ্টিটা হওয়া। তো বাবান, আমার ছেলে বললো, মা, আমার ছেলেকে বাবান বলি, তুমি একটু মুড়ি খাবে? আরে মা তো একটু মুড়ি চা খাবো, সেই জন্যে। তো চলো মুড়ি চাটা খেয়ে একটু লাইভে বসি, তারপরে পরে।
বন্ধুরা আজকের কটা বাজে জানো? বারোটা বাজে, সাড়ে সাতটায় লাইভে বসেছি। আজকে তো আমরা ভাত খেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার ভীষণ পায়ে যন্ত্রণা করছে বুঝেছো। আর আমি কি লাগাচ্ছি দেখো, বোরোলিন কে লাগাবো আমার মতো, হ্যাঁ শীতকালে। আর হচ্ছে আজকে অনেক মানুষ ছিল লাইভে দুটো জায়গায়, ফেসবুকে ইউটিউবে, যার জন্য আমাদের অনেক দেরি হয়েছে। আর আমার বরেরও শরীরটা ভালো না, ও ঘুমাচ্ছিল। তো আজকে সারাদিন তো এই তো ছিল আজকে সারাদিনের কাজকর্ম, এখন হচ্ছে রাতে নিদ্রা যাওয়ার পালা। তো আমার এখনও এক ঘন্টার কাজ আছে অন্তত, ফোনে সব কমেন্টের রিপ্লাই দেওয়ার আছে, তারপরে কি আছে কোথায় সেগুলো দেখার আছে। তো এক ঘন্টা আমার এখনও কাজ পড়ে আছে বুঝেছো। তা আশা করবো তোমরা পাশে থাকবে, সাথে থাকবে, আর এইভাবে ভালোবাসা দেবে সবাইকে। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানিও। আর নতুন নতুন মানুষকে আমার ভিডিও দেখার সুযোগ করে দিও, শেয়ার শেয়ার বাট শেয়ারটা করে। তো tata, bye bye, good night. ভালো থেকো সব, সুস্থ থেকো।